আজকে দিনটার কথা অনেক মনে পড়বে আমার। আজকে আমাদের কলেজ শেষ হয়ে গেল। 2025 সালে আমরা যে পরীক্ষা দিচ্ছি, আমাদের কবে যে আমরা পরীক্ষার্থী হয়ে গেলাম মনেই পড়ছে না। আজকে কলেজে অনেক আনন্দ করলেও অনেক কষ্ট পেয়েছি। আজকে কলেজ শেষ, এই দিনটা আমাদের দেখতে হলো। এই যে সবাই নাচ করতেছি, আমি নেই এখানে, তবে আমি ভিডিও করতেছিলাম। অনেক ভালো লাগতেছিল ভিডিওগুলো দেখতে। এখন দেখতে যখন আমি ভিডিওটা এডিট করতেছি তখন আরও বেশি সুন্দর লাগতেছে। এই কলেজের দিনগুলো অনেক মনে পড়বে। আপনাদের কার কার মনে পড়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ফুলটা দেখো, ফুলটা দেখো।